ও চাচি, কারেন্ট চলে আসছে, আপনার মিটারটা একটু দেখান তো, বিল লেখমু।
এ মেয়ে, তুই কারেন্ট লোক বিল লিখতে আইছো? এই মেয়ে, তোমার জেলায় কারেন্ট ঠিকঠাক মতো দাও না, এর জন্য মুই মিটার খুলে ফালাই দিছি।
এ কথা আপনি আমার শুনাইতেছেন কেন? এ কথা শোনাবেন বিদ্যুৎ অফিসে। আমি তো বিদ্যুৎ অফিসে চাকরি করি, খবর লইয়া দেখেন আমার বাড়ি তো কারেন্ট নাই।
হ্যাঁ কা, তোমার বাড়িতে কারেন্ট নাই কা?
থাকবে কেমনে? আপনাদের মতো কিছু ছেঁচড়া মহিলা আছে, ঠিকঠাক মতো বিদ্যুৎ বিল দেয় না, এর লেগে সরকার বিদেশ থেকে কয়লা কিনতে পারে না, যার কারণে বড় বড় বিদ্যুৎ কেন্দ্রগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে।
এই মেয়ে কও কি, কয়লা লাগে বিদ্যুৎ কেন্দ্র বন্ধ হয়ে যাবে? কা মগর চুলাই কি কয়লা অভাব পড়ছে?
চাচি, আপনার এই চুলার কয়লা দেয় বিদ্যুৎ তো রইব না, এই কয়লা বিদেশ থেকে আনা লাগে। এত কথা বুঝি না, আপনি আপনার মিটার দেখান, আমার এখানে খাড়া থাকলে হইব না, আর 10 বাড়ি যাইতে হবে।
আচ্ছা তুই খারো, মুই মিটার লইয়া আইতে আছি।
হ্যাঁ, এটাই ভালো হবে, তাড়াতাড়ি আনেন।
আবার তো এই না মিটার।
মা মা তুই কই?
আরে মোর সোনাটা স্কুল থেকে আইতে আইতে ঘামাইয়া গেলে, খাতাটা লয়ে গেলে কি হইতে বাজান?
মা মুই পরীক্ষায়।
আরে কইতে হইবে না, জানি জানি তুই এলি মোর পোলা, তুই পরীক্ষা পাস করবি না, তুই তো তোর বাপে পরীক্ষা পাস করবে। ক বাজান, তুই পরীক্ষায় কত পাইলি ক?
মা মুই পরীক্ষা দিতারি নাই,
আয় মোর খুদা, এই তুই কি কইলি? পরীক্ষা দিতে পারো নাই মানে? এই তুই কি মোর বুকের দুধ খাও নাই? হ্যাঁ ক শয়তানি তারা ক।
এর লেগে পরীক্ষা দিতারি নাই।
হায় মোর সুবহানাল্লাহ, এই পরীক্ষার খাতা পানিতে ফেলাইছো কেন তারা?
মা এটা পানিতে ফেলাই নাই।
এটা পানিতে ফেলে ভিজানি, তুই কি প্রস্রাব করে ভিজাইছ?
ভিজবো না তো কি করব? পরীক্ষা দেওয়ার সময় গাছে কারেন্ট, ফ্যান চলে না, গামে খাতা ভিজে গেল। এখন তুমি কও, এখন কি দোষটা কি আমার?
না বাজান, দোষটা তোমার না, দোষটা তোমার আব্বা।